বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা রান্না করছি হলো ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে, এটা হলো ভাজা ভাজা করব, একদম ডিফারেন্ট এটা। সো এখানে ট্যাংরা মাছ আর আলু নিয়ে ফেললাম, আর এখানে আছে হলো সব আইটেমের মশলাগুলো। এই যে সব আইটেমের মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হলো টমেটো, ধনিয়া পাতা, এগুলো সব নিয়ে নিয়েছি। চলেন এখন আমি ভাজা স্টার্ট করব। সো প্রথমে দিয়ে দিব হলো তেল। এখন আমি ট্যাংরা মাছটাকে হালকা একটু লবণ আর হলো একটু হলো হলুদ, হলুদ দিয়ে হলো সুন্দর করে ভাবে একটু মিক্স করে নিব। এই যে সুন্দর করে মিক্স করে এখন আমি আস্তে আস্তে এটা তেলের মধ্যে দিয়ে দিব সবগুলা ট্যাংরা মাছ। সো একে একে আমি সবগুলো ট্যাংরা মাছ দিয়ে ফেললাম। দিয়ে হলো এখন আমি সুন্দর করে ট্যাংরা মাছগুলোকে ভেজে নিব। এখন আমার ট্যাংরা মাছগুলো সুন্দর করে একটা সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটার আরেকটা সাইড সুন্দর করে ভেজে নিব। আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উঠিয়ে ফেলবো, আমার ভয় লাগতেছে। সবগুলো মাছ একে একে করে সুন্দর করে উঠিয়ে নিব। দিব হলো পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর হলো দিয়ে দিব এই যে আলুগুলা, তারপর হলো দিয়ে দিব একটু লবণ, একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে আলুটাকে এখন আমি ভালো করে একটু ভেজে নিব, একদম লাল লাল করে আলুটাকে ভাজবো। তো আমি আলুটাকে সুন্দর করে ভাজার পরে আমি হলো দিয়ে দিব হলো টমেটোটা। টমেটোটাকে আমি হালকা একটু ভাজা ভাজা করবো আলুটার সাথে। এখন আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে একটু ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিলাম এই ট্যাংরা মাছগুলা, দিয়ে হলো একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব অল্প একটু পানি, যেন আমি যে মশলাগুলো দিয়েছি মশলাগুলো যেন একটু ভালো করে, মানে আলুটা ভালো সিদ্ধ হয়ে যায় আর হলো ট্যাংরা মাছের সাথে মশলাগুলো যেন ভালো হয়ে যায়। এখন এটা একটু ইয়া হওয়ার পরে, মানে বলক আসার পরে এখন আমি দিয়ে দিব হলো এই যে জিরার গুঁড়া, যেটা হলো একটু তেল দিয়ে আমি ভেজে ব্লেন্ডার করে রেখে ফেলেছিলাম। সো এই যে জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে হলো এটাকে একটু ভালো করে নেড়ে ছেড়ে তারপরে হলো এটার উপরে সুন্দর করে ঢাকনা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলামটা ঢাকনা, ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রান্না করব। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে ফেললাম। খোলার পরে দেখো আমার ট্যাংরা মাছটা আর আলুটা একদম সুন্দর করে কালার চলে আসছে। আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। হুম, আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম।
এরপরে হলো দিয়ে দেবো এই যে সুন্দর ধনিয়া পাতাগুলা, দিয়ে হলো আমি সুন্দর করে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এত সুন্দর কালার আসছে। এখন আমি ট্যাংরা মাছটা তুলে নিচ্ছি বাটিতে। ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ভাজা ভাজা। সো আমার এই সুন্দর তরকারিটা রেডি হয়ে গেল মাটির চুলায়। Thank you so much for watching my video. Bye bye.